মধ্যে দেখ
<laughs> টুকি আবুড়ি
টিভি দেখতেছি।
কি ওই যে তুমি কই, দিদি কই? দিদি এই দেখো দিদি, দেখেছো ছোট্ট পাখিটা কি দেখতেছে, দেখতেছে এরা করে কি?
ওই যে ওই যে, ওই যে। মা মা মা, ওই যে মা, ওই দেখ, ওই যে, ওই যে, ওই
দে সরো মা,
খালা খালা।
দাও আমার এক গাল দাও। চিংড়ি না তাও অর্ধেক নিয়ে নিছে। আবুড়ি দেখো না,
না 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 না,
একটু আলু দিচ্ছে, খাচ্ছে,
দুটো আলু খেয়ে ফেলি আগে, তারপর ঝালটা তো এইভাবে খাচ্ছে।
দাও। দেখো মা কই, মা কই?
দেখি না ওদিক দেখতেছে। চোখ লাগবে।
এই চকি টকি গুতো লাগবে
না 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 না।
দিদি, জ্বালাস না। ও এখন সবজি খেয়ে শক্তিশালী হবে, তোর তো খাওয়া দাওয়া কিছু লাগে না। একটা সবজি দিলি মোটে খেতে চায় না, ও সবসময় চিনিগুলা দিতে হবে। এটা আমরা মামার বাড়ি কবে যাব?
শুক্রবারে সকালে।
বাবা ওই যে কালকেই তো স্কুল বন্ধ, কালকে যাবা।
ওরা দেরি আর সহ্য হচ্ছে না। ও আমার এই স্কুলতে এসে বলতেছে কি যে চলো কালকে সকালবেলায় চলে যায়।
আমার পরীক্ষা আছে।
স্কুলে বন্ধ দেশে তো ও খুব খুশি হয়েছে।
স্কুলেও এরকম খুশির মধ্যে ছিলাম।
এই শোনা ছোট পাখি
কি করছিল?
থালা কেড়ে নিচ্ছে।
দিচ্ছি দিচ্ছি, তোমার দিচ্ছি। না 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 না।
আমি এই ভিডিওটা আমি ইউটিউবে রেখে দেবো, একটা সময় দেখা যাবে যে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম, তাই না? আমার প্রচুর খিদে লাগেছিল আর ঘুম আসতেছিল, তা ভাবলাম যে খেয়ে নিই। অল্প করে দাও।
জল খেতে ভীষণ লেগেছে।
ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ তুমি আমার মা তো, ছোট্ট মা, আদরে মিষ্টি মা তুমি, মিষ্টি মা তুমি। কই মিষ্টি মা কই?
আমি তুই খাবি
কি খাবো?
ভাত? ভাত তারপর খাবি।
আমি তরমুজ খাবো, তরমুজ খাবো,
ওর হাতে দাও, নেবে ও।
তরমুজ খাবো, তরমুজ। আউ আউ।
আউ খাবা আউ।
আমার মামুনি যদি এই ছবিটা 10-12 বছর পরে দেখে তাহলে আর কিরম লাগবে? কোনো এক সময় বাবার পাশে বসে ভাত খাচ্ছিল, তাই না?
হুম
তখন কি আজকের দিনটা মিষ্টি লাগবে তখন?
হুম হুম যে দিনটা যায় সেটাই মিষ্টি।
হ্যাঁ, তা ঠিক বলেছ।
প্রত্যেকটা দিনই উপভোগ করতে হবে, বুঝলেন তো? আরো ভালো যায় না দিন, ওইভাবেই উপভোগ করতে হবে।